বিশেষ করে গরুর পাড়া ফুলা মানে কড়ি বনি ব্যথা ব্যথা পাইছে, দেখছেন। গরু কিনবেন অবশ্যই দেখে শুনে কিনবেন। দেখেন চামড়া লুজ আছে কিনা, তারপরে পায়ে খুঁড়া রোগ টুক আছে কিনা, উঁচা লম্বা শিং মাথা। এই দুটো এই দুটো এই এই দুটা এই দুটা। সুপ্রিয় দর্শক, এক লাখ পঁচিশ হাজার টাকা দিচ্ছে জোড়াটা। সুপ্রিয় দর্শক, এই দুটা গরু এক লাখ পঁচিশ হাজার, ময়নামতি গরু বাজার, এক লাখ পঁচিশ। একটু দেখে শুনে ধৈর্য সহকারে কিনছে, অনেকক্ষণ ধরে গরুগুলো কিন্তু দামাদামি করতেছে। এক লাখ পঁচিশ হাজার এই দুটো গরু, এক লাখ পঁচিশ হাজার। বিশেষ করে পঁয়ষট্টি ষাট হাজার টাকার মধ্যে এইসব গরুগুলো কিন্তু আপনারা দুই হাজার ছাব্বিশ কুরবানির জন্য। বাজারটা বসে প্রতি শুক্রবার, ময়নামতি গরু বাজার বাজারটা বসে প্রতি শুক্রবার। মাঝারি সাইজের গরুগুলো, বিশেষ করে শাহীওয়াল মাঝারি সাইজের গরুগুলা।
যারা লাখের উপরে, বিশেষ করে এক লাখ পনেরো বিশ পঁচিশ এই ধরনের গরুগুলো নিতে চান, দেখেন ব্রাহ্মা শাহিওয়াল ক্রস এই ধরনের বিশেষ করে বড় গরু, এগুলো দুই আড়াই লক্ষ টাকা কুরবানির সময় হবে এগুলো।
কাকা, ও কাকা।
দেখছেন পায়ে হাত দিলেই পাটা লাথি দেয়। দেখছেন ওই পাটা কিন্তু ফুলা, ডান পাটা ফুলা। ব্যাপারে কিন্তু আসলে এগুলো আপনাকে বুঝতে দেবে না। দেখছেন বিশেষ করে ষাঁড় গরু বিসিগুলোর দুইটা আছে কিনা, অনেক গরু কিন্তু দুইটা দুইটা থাকে না, একটা থাকে। সেগুলো দেখে শুনে নেবেন, কারণ কোরবানির সময় আপনার গরুটা কিন্তু একটু সমস্যা হতে পারে বিক্রি করার জন্য। তো দুইটা বিসি আছে কিনা এগুলো দেখে নেবেন।